কুণাল ঘোষ কি বললো না বললো এগুলো নিয়ে আপনারা কেন প্রশ্ন করেন বলুন তো? আজকে বছরের শুরুর দিক, বছরের দ্বিতীয় দিন, এই সমস্ত জেল কাটা আসামিদের নিয়ে আলোচনা করতে হবে, কোনো ভালো বিষয় নেই। এই সমস্ত চোর, চিটিংবাজ, সাড়ে তিন বছর জেল কাটা আসামি কি বললো ওর কথার উত্তর দিতে হবে। কুণাল ঘোষ কি বলে, কেন বলে ও নিজে জানে। কার বিরুদ্ধে বলছে না, কখনো বলছে মমতা ব্যানার্জি চোর, কখনো বলছে ও রাজীব কুমারের বিরুদ্ধে বলছে, কখনো দেখছি মুখ্য সচিবের বিরুদ্ধে বলছে, কার কার বিরুদ্ধেও বলছে না। কখনো দেখছি ওদের পার্টির নেতা সুদীপ ব্যানার্জি, সৌগত, কল্যাণ, তারপরে হচ্ছে আপনাদের ওদেরই পার্টির বিরাট বড় বড় নেতা যারা আছে, সুব্রত বক্সি ওদের রাজ্য সভাপতি, তার বিরুদ্ধে বলছে। কি বলতে চায় কুণাল ঘোষ আমি তো অন্তত বুঝি না, আর বোঝার চেষ্টা করার প্রয়োজন মনে করি না। আর কুণাল ঘোষের কোনো বক্তব্যে ঠিকই নেই। কুণাল ঘোষ হচ্ছে এখন একদম পা চাটা কুকুরে পরিণত হয়েছে অভিষেক ব্যানার্জি। তো অভিষেক ব্যানার্জির পা চাটা সারমেয় অভিষেক ব্যানার্জি খুশি রাখার জন্য উনি কাজ করছে। এখন হতেই পারে উনি অভিষেক ব্যানার্জির থেকে হয়তো কিছু মাইনে করে পায়, তাই অভিষেক ব্যানার্জি খুশি রাখার ওনার অনেক বাধ্যবাধকতা থাকতে পারে, সেই বাধ্যবাধকতা থেকে এই সারমেয় অনেক মন্তব্য করছে। এই সারমেয় তো তৃণমূলের বিরুদ্ধেই বলে ফাটিয়ে দিচ্ছে, যা বলছে আমরা তো দেখছি, কখনো ফিরহাদকে, কখনো সুব্রত বক্সিকে, কখনো কল্যাণকে, কখনো সুদীপ ব্যানার্জিকে, সবাইকে ছাড়ছে, কাউকে ছাড়ছে না। রাজীব কুমারকে বলছে, কখনো মমতা ব্যানার্জিকে বলছে চোর গ্রেপ্তার করুন, মমতা ব্যানার্জি আর সুদীপ্ত সেনকে মুখোমুখি বসিয়ে জেরা করা হোক। ফলে ও কি বললো না বললো একদম ভিত্তিহীন কথাবার্তা। আর ওর কথা নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করবেন না, কারণ যে লোকটা রাজনীতি করার লোক হয়, স্বচ্ছ লোক হয়, সৎ লোক হয়, সাংগঠনিক লোক হয়, তার কথা জবাব দিতে ইচ্ছা করে। আরে সাড়ে তিন বছরের জেল কাটা আসামি, তার কথা নিয়ে আপনারা প্রশ্ন করছেন বছরের প্রথম দিকেই, আর কোনো মানে বিষয় নেই।